আসসালামু আলাইকুম আর ডিয়ার লার্নিং পার্টনার্স, দুই বাংলার যে সকল বাংলা ভাষাভাষী বন্ধুরা এখন আমার এই চ্যানেলে জয়েন করেছো, প্রত্যেকের জন্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। তো বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই কিন্তু আমাকে মাঝে মধ্যে একটু কমেন্ট করো বা ইনবক্স করো যে স্যার আসলে স্পোকেন ইংলিশ শেখার জন্য গ্রামার কতটুকু জানা দরকার। তো বন্ধুরা, এই নানান ধরনের প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটা খুব সংক্ষেপে ক্লাসটা নেব। তবে তোমাদের মধ্যে যদি কোনো নতুন বন্ধু থাকো, কচি করে কচি করে মানে খুব দ্রুত সাবস্ক্রাইব করে দাও। সো বন্ধুরা, তোমাদেরকে আমি মানে প্রশ্নের উত্তর মানে ক্লাসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। সো তোমরা কমেন্ট বক্সে আমাকে বিভিন্ন প্রশ্ন করবে, যাতে এই প্রশ্নের উত্তরগুলো আমি আবার পরবর্তীতে আমি কিন্তু সবাইকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সো বন্ধুরা, আজকে তোমাদের প্রথমে যে কথাটা বলবো, যারা প্রশ্ন করেছে যে স্পোকেন ইংলিশ শেখার জন্য আমাদের গ্রামার কতটুকু জানা দরকার। তো বন্ধুরা, তাদেরকে একটা কথা বলে নেই যে তুমি টার্গেট কি করেছো, স্পোকেন ইংলিশ শুধুমাত্র ইংরেজিতে কথা বলবে নাকি আইএলটিএস দেবে? হ্যাঁ, যেটাকে বলা IELTS, এটাতে কিন্তু চারটা স্কিল তোমাকে জাস্টিফাই করবে, রাইটিং, রিডিং, লিসেনিং, স্পিকিং। তো চারটা স্কিলের মধ্যে তোমার রাইটিংও কিন্তু আছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে একটু আপডেট লেভেলের গ্রামার জানতে হবে, তাহলে তোমার ব্যান্ড স্কোর ভালো আসবে। তো বন্ধুরা, শুধুমাত্র যারা স্পোকেন ইংলিশ মানে ইংরেজিতে কথা বলতে চাও, মনে করো ক্লাস 2, 3, 4 পর্যন্ত পড়ালেখা করছো বা ক্লাস 5, 6 পর্যন্ত লেখাপড়া করছো, তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি। যারা একেবারেই মানে গ্রামার কিছুই জানো না, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলের সাথে তিনটা বিষয় তোমাদেরকে আমি ক্লিয়ার করে শেখাবো। একটা শেখাবো হচ্ছে, দেখো প্রথমে যে জিনিসটা লাগবে সেটা অবশ্যই হচ্ছে ভার্ব। কি লাগবে বন্ধুরা বলো তো? ভার্ব লাগবে। এখন মজার ব্যাপার হলো ভার্ব আমরা কতটুকু জানবো সেই বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে আমি একটু ক্লিয়ার করবো অল্প করে। যেটুকু ভার্ব না জানলে হয়, ভার্বের অনেক প্রকার ভেদ আছে, আমরা অত জানবো না, আমরা যেটুকু জানা দরকার সেটুকুই শুধু আজকে জানবো। দেখো এই আমার ক্লাসের মধ্যে গিয়ে হোয়াইট বোর্ডের উপরে কিন্তু হিরো আলমের ছবি আঁকানো আছে, এই শুকনা আলম এটার মনে করো যে চিত্র আঁকা রাখছি, একে দিয়ে আজকে আমরা ভার্ব শিখবো। ওকে, তো দ্বিতীয় কাজটা যেটা তোমরা করবা বন্ধুরা সেটা হলো টেন্স। তো বন্ধুরা, যে কথা না বললেই নাই, যদি তুমি টেন্স না জানো তাহলে আমার মনে হয় ইংরেজি তুমি শিখবা ঠিক আছে, কিন্তু অনেক ভুলভাল বলে ফেলবা। বিভিন্ন জায়গায় গিয়ে তুমি ইংরেজিতে কথা বলতে গেলে তোমার টেন্স রিলেটেড অনেক ভুল হবে, যেটা আসলে তোমার জন্য খারাপ লাগবে, অস্বস্তিকর লাগবে। আর আমি মনে করি ক্লাস 2, 3, 4 5 পর্যন্ত যারা লেখাপড়া করছো, আমি যে পদ্ধতিতে টেন্স পড়াবো তোমার মাথার ভিতর যদি না ঢোকে তখন আমাকে বলবা যে স্যার এভাবে টেন্স পড়ালেন আমি বুঝলাম না। 100% তুমি পারবা ইনশাল্লাহ, কারণ আমি কিছু চমলক্ষ কৌশল তোমাকে দেব, চমলক্ষ কৌশল, এই কৌশলগুলো তুমি ফলো করো, তোমার অবশ্যই টেন্স সম্পর্কে কিন্তু অনেক ভালো ধারণা হবে। যেই কৌশল প্রথমটা আজকে আমি তোমার ভার্ব নিয়ে দেবো, তুমি পড়ালেখা জীবনে করো নাই, কিচ্ছু করো নাই, তুমি ধরো শ্রমিকের কাজ করো, শুধু ABCDEFGHIJKL এরকম পড়তে পারো, তুমি এই ক্লাসটা অনেক তোমার মজা লাগবে আশা করি। এরকম লেভেলেরও যদি কেউ হয়ে থাকো ভয় করবা না, ইংরেজি একটা ভাষা ভাই, তুমি যদি মাতৃভাষা বাংলা শিখতে পারো তুমি ইংরেজি শিখবে না কেন? 100% শিখবা তুমি, কিন্তু তোমার মধ্যে স্পিড থাকতে হবে যে আমার মতো। ওকে, 3 নম্বরে যেটা আমরা শিখবো বন্ধুরা সেটা হলো ভয়েস। হ্যাঁ, ভয়েসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের স্পোকেন ইংলিশের মাধুর্য বাড়াতে আমাদের ভয়েসের খুবই দরকার আছে। হ্যাঁ, আমি পর্যায়ক্রমে তোমাদেরকে আমি দেখাবো যে এই যে ভয়েস অ্যাক্টিভ না প্যাসিভ, কোন ভয়েসে তুমি কথা বলবা সেটা কিন্তু তোমার জন্য খুবই দরকার হবে। তো বন্ধুরা চলো আজকে আমরা কিন্তু কথা না বাড়িয়ে আজকের প্রথম টার্গেট আমাদের যেটা সেটা হচ্ছে ভার্ব শিখবো। দেখো একটা মানুষের চিত্র আঁকিয়েছি এখানে, অনেকে আসো আমাকে কিন্তু আবার কমেন্ট করবে যে <laughs> যারা অনেকেই আমাকে কমেন্ট করে, ভাই হয়তো তোমরা জানো কি না, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে কি যে চিত্র আঁকানো যাবে না, চিত্র আঁকানো যাবে না। ভাই অ্যাজ এ মুসলিম, আমি একজন মুসলমান হিসেবে আমার একটাই টার্গেট, সেটা হলো কি, সবসময় আমি যেটা ফলো করি সেটা হলো আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশগুলো দিয়েছেন সেটা আমি মেনে চলার চেষ্টা করি। আমার এলাকার সেন্টু মিয়া, নান্টু মিয়া, নান্টু হুজুর, সেন্টু হুজুর কি বললো ওইটা আমার শুনতে হবে এমন না, ঠিক আছে? আমি যে বাস্তবতা হলো যার ভিতরে যেই বিষয়গুলো আমি মেনে চলি সেটা হলো কোনো প্রবলেম হলো আমি গুগল করি যে হ্যাঁ, আর যেমন আমি সুদের কারবারের মধ্যে আমি নাই, সুদ টুদ খাই না, কারোর কোনো অন্যায় করি নি জীবনে, আমার দ্বারা কারোর ক্ষতি হোক সেরকম আমি কোনো কাজ করিনি, আমি করিও না, এবং ভবিষ্যতে ইচ্ছাও আছে, যেহেতু আমার ইসলাম ধর্মে সুদ খাওয়া নিষেধ, সো আমি সুদের ধারে কাছেও যাই না। আজ পর্যন্ত যত বিপদে পড়ছি কখনো কোনো ব্যাংকের থেকে লোন নেই নাই। আর ব্যাংকে আমার টাকা থাকলে আমি সেভিংস লোন, আমি টাকা ভাড়া দেই, আমি ব্যাংকে ভাড়া দেই প্রতি মাসিক, প্রতি বছরে কি করি ভাড়া দেই, আমার টাকা কোনো সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট নাই। সো যে সকল ভাইয়েরা তোমরা অতিরিক্ত আল্লাহ ভক্ত আছো, দয়া করে আল্লাহ ভক্ত থাকো, আমার কোনো বিষয় নিয়ে কমেন্ট করার কোনো দরকার নেই, কারণ তোমার জান্নাতে তুমি যাবা, আমার জান্নাতে আমি যাব, ঠিক আছে? অনেকে কমেন্ট করে বসে যে ভাই ছবি আঁকাও কেন? ভাই ছবি আঁকালে কি জীববিজ্ঞান পড়াতে গেলে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়াতে গেলে চিত্র আঁকান লাগে না? অবশ্যই আঁকান লাগে। আর এটা আঁকানো মানে কি আমার পাপ হলো নাকি? আচ্ছা, এই কাজগুলো আমরা অ্যাভয়েড করার চলার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো আমি একটা চিত্র আঁকাইছি, এর মাথার মধ্যে দিয়েছি কি বলতো ভার্ব। আমি কেন ভার্ব দিয়েছি এর মাথার মধ্যে তোমাকে সেই বিষয়টা ক্লিয়ার করি। যারা ইংরেজি শিখতে চাও বন্ধুরা একটা কথা মনে রাখবে যে ইংরেজিতে যত পার্টস অফ স্পিচ আছে, 8 প্রকার পার্টস অফ স্পিচ আছে, যত ওয়ার্ড আছে, সবসময় মনে রাখবা যে <clears throat> verb হচ্ছে ইংরেজির কি বলা হয় মাথা। ভাই তুমি এখন নিজের চিন্তা করো তো, তোমার যদি মাথাটাই না থাকে তোমাকে মানুষ বলবে nobody will tell you human being because you will be a dead body, তুমি একটা মৃত ব্যক্তি হয়ে যাবা। তেমনই ইংরেজির যে ভার্ব জানে না সে এই ইংরেজির মাথাটাই জানে না, এই ইংরেজির মাথাই তার কাছে নাই। সো এই ভার্ব অনেক প্রকারের ভার্ব আছে, আমরা অত প্রকারের জানারই দরকার নাই, আমরা জানবো শুধু হালকা পাতলা করে দুটো ভার্ব জানবো, সেটা একটা জানবো হলো ফাইনাইট ভার্ব, আর একটা কি জানবো নন ফাইনাইট ভার্ব। এখন মজার ব্যাপার হলো ধরো যে আমি ধরো দাঁড়াইছি, দেখো এটা আমার ডান হাত, এটা আমার বাম হাত। এখন কেন এই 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 পৃথিবীতে যত কোটি কোটি ভার্ব আছে, দরকার নেই। সমস্ত ভার্বকে এই মাথা থেকে যদি আমি ডান দিকে আসি, এটা গেল ডান, এটা গেল বাম। তাহলে এই জন্যই বলবা যে তোমাকে যদি কেউ বলে যে ভার্ব কত প্রকার, তুমি সরাসরি বলে দেবা ভার্ব হচ্ছে প্রধানত দুই প্রকার। কি কি? একটা হলো ফাইনাইট, একটা হচ্ছে নন ফাইনাইট। দেখো ইংরেজিতে এটা মনে রাখার কত সহজ। আমার ডান হাতটা ফাইন, আমার ডান হাতটা কি ফাইন হাত, আর বাম হাতটা কি নন ফাইন, কারণ নোংরা টোংরা আবর্জনা জিনিস, বা অনেকে আছে বিড়ি টানো, বাম হাত দিয়ে বিড়ি টানো, টানো কিনা। আসলে যদিও বিড়ি টানা খুব খারাপ, যারা আমি একটা মেসেজ দিতে চাই, যে সকল বন্ধুরা বিড়ি টানো বা বিড়ি খোর আছো, দয়া করে নন বিড়িখোর, অর্থাৎ যারা বিড়ি খায় না, বিড়ি টানে না, তাদের সামনে গিয়ে টানবা না, কারণ খুবই কষ্ট হয়। আমি নিজে ব্যক্তিগতভাবে খুবই কষ্ট পাই। আর আমি মানে আমার জীবনে আমি মনে করি যে এই লোকগুলোকে আমি কখনো ক্ষমা করবো না যারা বিড়ি ট্রেনে ধোঁয়া নিয়ে এসে মুখের উপর ছেড়ে দেয়, একদম মানে খুবই কষ্ট লাগে ভাই, এটা করবা না। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বন্ধুদেরকে বলবো, হ্যাঁ তুমি বিড়িখোর ঠিক আছে, সমস্যা নাই, তুমি কচি করে একটু চিপায় চুপায় গিয়ে কচি করে টেনে চলে আসবা, ওকে? তো বন্ধুরা এটা হলো ফাইনাইট, এটা নন ফাইনাইট। তাহলে ডান হাত ফাইন, বাম হাত কি নন ফাইন, তাই এটা ফাইনাইট এবং নন ফাইনাইট। মজার ব্যাপারটা হলো ফাইনাইটের বাংলা দেখো বন্ধুরা সমাপিকা, বলো তো কি সমাপিকা, আর নন ফাইনাইটের বাংলা কি অসমাপিকা, অসমাপিকা। দেখো আমি তো বন্ধুরা দেখো কথার মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে যে সমাপিকা মানে কি সমাপ্ত, যে সকল ভার্ব দ্বারা মনের ভাব সমাপ্ত হবে সেগুলো হলো সমাপিকা, আর যে সকল ভার্ব দ্বারা মনের ভাব সমাপ্ত হবে না তাদেরকে বলবো আমরা অসমাপিকা। এখন অসমাপিকা ভার্ব কিভাবে চিনবা, এটাই তো মজার ব্যাপার। আমি এটাও শিখাবো। তো বন্ধুরা এই সমাপিকা ভার্বের দুটো বৈশিষ্ট্য আছে, দুটো বৈশিষ্ট্য আছে, আমরা এই দুটো বৈশিষ্ট্য একটু শিখবো। দেখো নাম্বার ওয়ান বৈশিষ্ট্যটা দেখো, পা গুলো একটু কেটে দিলাম। এক নম্বর বৈশিষ্ট্য হলো, তোমাকে যদি বলে যে ফাইনাইট ভার্ব কাকে বলে, ওটাকে শিখলাম আমরা হচ্ছে মনে করো যে কবিরাজি সংজ্ঞা, কিন্তু এখন শিখবো আমরা ডাক্তারি সংজ্ঞা, যেটা ইংরেজিতে গ্রামার সাপোর্টেড, সেই সংজ্ঞাটা শিখবো। যে যে সকল ভার্ব দ্বারা দেখো, যে সকল ভার্ব, দেখো খুব মজার জিনিস কিন্তু, দেখলেই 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 টেন্স চেনা যায়। কি চেনা যায়? টেন্স চেনা যায়। তাদেরকে কি ভার্ব বলে? FN, অর্থাৎ ফাইনাইট ভার্ব বলে, ফাইনাইট ভার্ব বলে। বন্ধুরা খুব মনোযোগ দিয়ে শিখবে কিন্তু। আজকে থেকে তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে পৃথিবীর সমস্ত ভার্বকে কয় ভাগে ভাগ করা হয়, বলে ডান হাত বাম হাত, ডান হাত ফাইনাইট, বাম হাত নন ফাইনাইট, সমাপিকা অসমাপিকা। এখন সমাপিকা ভার্ব কাকে বলে তোমাকে যদি বলে, তুমি বলে দিবা যে ভার্ব দেখেই টেন্স চেনা যায়, যে ভার্ব দেখেই টেন্স চেনা যায় তাকে কি বলে? ফাইনাইট ভার্ব বলে। এখন তাহলে যদি নন ফাইনাইট ভার্ব বলে তাহলে এটার বিপরীত না যোগ করে দাও, যে ভার্ব দেখেই টেন্স চেনা যায় না, খালি না যোগ করে দাও, যে ভার্ব দেখেই টেন্স চেনা যায় না তাকে কি বলে? Non finite. Clear কিনা? এখন আরেকটা বৈশিষ্ট্য আছে বন্ধুরা, দেখো খুব মজার হলো যে টেন্স সরি একটু কুচি করে ভুল হলো, অর্থাৎ দেখো number NUMBER, number ও পার্সন, নাম্বার ও পার্সন অনু ভেদে, ভয়কের ভে দয়কের দে, ভয়কের ভে দয়কের দে, ভেদে পরিবর্তন হয়, পরিবর্তন হয়। বন্ধুরা তোমরা খাতা কলম নোট নিয়ে বসবা কিন্তু এভাবে আমি একটু কচি করে বড় বড় করে লিখতেছি, কারণ তোমরা কিন্তু জানো আমার এই চ্যানেলটা কিন্তু একদম তোমরা যারা সাধারণ মানুষ, আমিও সাধারণ মানুষ, আমি একদম অসাধারণ মানুষ না, বিরাট বড় প্রজেক্টর লাগাই নেই, কিন্তু একটু কষ্ট করে তোমাদের একটু বুঝতে কষ্ট হয়, আমি এক্সট্রিমলি সরি, বাট আমি কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে বোঝানোর জন্য। তাহলে দুটো বৈশিষ্ট্য কি লিখলাম, এটা কি বলা? তাহলে যদি বলি নন ফাইনাইট ভার্ব কাকে বলে, তাহলে ওরও বৈশিষ্ট্য এটা খালি না যোগ করে দাও, কি লিখবা? নাম্বার ও পার্সন ভেদে পরিবর্তন হয় না, নন ফাইনাইটিভে না যোগ করে দিবা খালি। তাহলে দেখো দুটো বৈশিষ্ট্য ফাইনাইটেরও যা নন ফাইনাইটেরও তাই, কিন্তু কচি করে একটা জিনিস পরিবর্তন করতে হবে, সেটা হচ্ছে ওটাতে না যোগ করে দিতে হবে, না যোগ করে দিতে হবে। এখন যে মজার ব্যাপারটা বন্ধুরা দেখো, আমরা কিন্তু ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব, ধরো তুমি পেপার, পত্রিকা, গুগল, ফেসবুক, আবি যাবি যাই পড়ো না কেন, আজকে মজার ব্যাপারটা হলো তোমাকে আমি এমন একটা বুদ্ধি শিখিয়ে দেই, চমলক্ষ কৌশল শিখিয়ে দেবো, চমলক্ষ কৌশল। এই কৌশলের মাধ্যমে তুমি যে কোনো ইংরেজি ভার্ব দেখলেই বলবে এটা ফাইনাইট নাকি নন ফাইনাইট, তাই কিনা? মনে করো 15টা ভেড়া আছে, তার মধ্যে একটা ছাগল আছে, তাহলে তোমাকে বলা হলো যে ভেড়া এবং ছাগল আলাদা করো, তোমরা কি ভেড়া আলাদা করবা না ছাগল আলাদা করবা? ছাগলটা আলাদা করে দিবা, কারণ ছাগলের সংখ্যাই কমে একটা, আর ভেড়া যদি সরো 15টা সরা লাগবে। সো আমরা শুধু নন ফাইনাইট ভার্ব পৃথিবীতে খুব কম, ফাইনাইটই বেশি, তাহলে নন ফাইনাইট কটা আলাদা করে ফেলবো। তাই ক্লিয়ার, কাহিনী ক্লিয়ার। সো বন্ধুরা দেখো, একটু <laughs> মোছার জন্য আর কি এটাই ভালো। <laughs> সো বন্ধুরা দেখো, হিরো আলম কিন্তু মুছে ফেললাম। সো বন্ধুরা আমি তোমাদের কিন্তু একটা কথা বলি, আমি খুব একটু নিজেই আমি বাস্তব জীবনে আমার মানে অর্থ সম্পদের প্রতি অত লোভ নাই, তবে আমি চেষ্টা করি একটু লাইফটাকে এনজয় করার জন্য, একটু ফ্রিলি তোমাদেরকে মজা করে পড়ে। আমার চ্যানেল যার ভালো লাগবে না সে অন্য চ্যানেল দেখবা ভাই, অনেক চ্যানেল আছে, <coughs> দয়া করে আমাকে আজে বাজে কমেন্ট করবে না, আমি আমার মতো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো নন ফাইনাইট ভার্ব, ধরো যে এই ভার্বটা দিয়ে আমরা চিনবো, মনে করো একটা গো ভার্বটা দিয়ে চিনবো, পৃথিবীর যত নন ফাইনাইট ভার্ব আছে সব আমরা এই ভার্ব দিয়ে চিনবো। দেখো মজার ব্যাপারটা হলো নন ফাইনাইট ভার্ব মূলত তিনটা চেহারা দেখলেই বুঝবা যে ওটা নন ফাইনাইট ভার্ব। কয়টা চেহারা? তিনটা চেহারা। দেখো এই গো ভার্বটা কিন্তু ফাইনাইট, কারণ কি জন্মই হয়েছে ও গো হিসেবে। এখন মজার ব্যাপারটা হলো নন ফাইনাইট চিনবা কিভাবে? এই গো ভার্বের সাথে যদি কখনো দেখো আইএনজি যোগ করা হয়েছে গোয়িং, তাহলে পৃথিবীর যত ভার্ব আছে যদি গোয়িং দেখো নন ফাইনাইট বলে দেবো। আইএনজি দেখো, যেমন যে কোনো ভার্বের সাথে যদি তুমি দেখো আইএনজি আছে তাহলে বলে দেবে এটা নন ফাইনাইট ভার্ব। কি ভার্ব বলো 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 কচি করি, নন ফাইনাইট। কোন ভার্বের পূর্বে যদি দেখো যে টু আছে, টু গো, বলে দিবে নন ফাইনাইট। আজকে থেকে পেপার পত্রিকা যা পড়ো আর কি, হ্যাঁ, বা গুগল করো বা আবি যাবি যাই পড়ো, কোনো ভার্বের পূর্বে যদি দেখো টু আছে, কচি করে বলে দিবো এটা নন ফাইনাইট ভার্ব, ওকে। আরেকটা জিনিস, সেটা হলো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ V3। V3 বন্ধুরা, গো এর V3 কি? GONE। দেখো go went gone, go went gone। দেখো যে গন, এই 3 নাম্বার। পৃথিবীর যত ভার্ব আছে পাস্ট পার্টিসিপল ফর্ম, সমস্ত ভার্বকে তুমি আজ থেকে বলে দিবা এরা হচ্ছে নন ফাইনাইট। দেখো মজার ব্যাপারটা দেখো, দেখে টেনশন যায় না, এই দেখো টেনশন যাবে না। এটার বাংলা অর্থ হচ্ছে যাওয়া, এটার বাংলা হলো যাইতে। এটার বাংলা অর্থ কি বলো তো বন্ধুরা? যাইতে। একটু কচি করে সরাই দিই, হ্যাঁ ওকে। দেখো যাইতে, আর এটার বাংলা হচ্ছে যাওয়া। এখন অনেকেই বলবে যে গন মানে যাওয়া হলো কেমনে? তোমরা কিন্তু অনেকে বলে গন মানে গিয়েছিল। হ্যাঁ ভাই, গন মানে গিয়েছিল বললে তাহলে তো টেন্স প্রকাশ করলো, টেন্স প্রকাশ করে না, ওটা মানেও যাওয়া, গন মানেও যাওয়া। কচি করে দেখো, তোমরা গো মানে যাওয়া বলো, কিন্তু আজকে থেকে বলবা না। দেখো গো মানে হলো যাই, অথবা বলবে যা, অথবা বলবে যায়, যাই যা, তারপরে যায় বা যাবু, বা আমাদের আঞ্চলিক ভাষা সিরাজগঞ্জের মানুষ বলে গেছু গেছু। এরকম যারা পাবনা সিরাজগঞ্জের মানুষ আছে, যাওয়াকে কিন্তু আমরা বলি গেছিল, গেছুলু। বিশেষ করে আমি যখন ইউনিভার্সিটির হলে থাকতাম, বঙ্গবন্ধু হলে, আমাকে আমাদের বিশেষ করে সিরাজগঞ্জের মানুষ আঞ্চলিকতা ছাড়তে পারি না। আমার অন্য অন্য অঞ্চলের 64 জেলার মানুষ ভার্সিটির হলে থাকে, ওরা মাঝে মধ্যে খেপাইতো, আমরাও খেপাইতাম। বিশেষ করে নোয়াখালী যারা আছে, বরিশালে যারা চাটগাইয়া আছে, এরা তো আঞ্চলিক, এরাও মারে। তো বন্ধুরা যাই হোক, আমরা কিন্তু ওর দিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি যাই যা যায়। কিন্তু এটা বলতে দেখো এই তিনটার অর্থ কিন্তু অর্থ দিচ্ছে, হ্যাঁ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বোঝাচ্ছে, কাল বোঝাচ্ছে, তাই এটার নাম কি? এটার নাম কি বন্ধুরা বলো তো? ফাইনাইট। এটার নাম ফাইনাইট। আর এই সবগুলোর নাম হলো নন ফাইনাইট। এই দেখো নন ফাইনাইট বন্ধুরা, কারণ কি এটা অর্থ প্রকাশ করে না বলো তো? গোয়িং মানে যাওয়া, আমি যাওয়া, আমি যাওয়া, কোনো টেন্স প্রকাশ করে করে না। আবার যাইতে, তাহলে I to go, তাহলে কি বলে আমি যাইতে, অর্থ দেয় আমি যাইতে। দেখো আমি যাওয়া, আমি যাইতে, কোনো অর্থ দেয়, কোনো টেন্স দেয়, টেন্স প্রকাশ করে না। তো বন্ধুরা আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, ভার্বের খুব বেশি জানার দরকার নেই। স্পোকেন ইংলিশ আমার এই ক্লাসটা কিন্তু বানিয়েছি তাদের জন্য যারা ভাই ক্লাস 2 3 4 পর্যন্ত পড়েছো আর পড়ালেখা হয় নাই, হয়তো ভাইকে ফুকে যা বিয়ে শাদী করে বা পারিবারিক চাপে পড়ে বা বিভিন্ন কষ্টে পড়ে পড়ালেখাটা হয় নাই, তাদেরকে আমি বলবো যদি ইংরেজি ABCD পড়তে থাকো তাহলে অন্তত এই যে মানুষ আঁকাইলাম, তারপরে পটকা আলম, হিরো আলম, যা বলো এরকম চিত্র আঁকায় কিন্তু বুঝালাম, মানে কি ডান হাত বাম হাত মাথা ভার। আজকে কিন্তু ক্লাসটা ভার্বের উপরে ছিল স্পোকেন ইংলিশের জন্য। তিনটা জিনিস জানো, জীবনে কোনোদিন ইংলিশ স্পোকেন ইংলিশ তোমার কোনো দুর্বলতা থাকবে না, না, না। এক নম্বর হলো কি বলবো বলো? ভার্ব। 3 নম্বর টেন্স, 3 নম্বর voice. So dear friends, I hope that you have enjoyed my class a lot. And this is the end of my class, and this moment I am going to tell you, dear brother, sister, ladies and gentlemen, if you are enthusiastic this time to develop your speaking skill, start your mission from today. Don't spoil your time unnecessarily, because life will be very, very valueless when you will not able to become a kind of celebrated person of our country. So nobody will come to contact with you, nobody will try to stay by the side of you, and in that time you will become very much hopeless, smokeless. Thank you very much. Bye bye, tata.